প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি কিনা প্রথম এই জুলাই আগস্টের ইতিহাসকে বিকৃত করলেন। আপনারা দেখছেন ইতিমধ্যে ওনার একটা বই প্রকাশ হয়েছে, যেটা আপনার জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু। পর সেই বইটা প্রকাশ করলো কোথা থেকে? প্রথম আলো থেকে। তো প্রথম আলো কে এটা মোটামুটি এই দেশের জনগণ সবাই জানে। সেই সাথে আর একটা বিকৃত করছে, আপনারা দেখছেন এই যে ছবিটা, এই ছবি থেকে তারা আপনার সাদিক কায়েমকে মাইনাস করা হয়েছে। তো এইটা নিয়ে যখন সোশ্যাল মিডিয়াতে আপনার সমালোচনা শুরু হয়, সমালোচনা হওয়ার পরেই উনি তার ব্যক্তিগত পেজে এই একটা স্ট্যাটাস দেয়। তো আমি কিছু অংশ পড়ে আপনার পড়া যাইতেছি। বইটা জুলাই অভ্যুত্থানের আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় সংক্ষিপ্ত বর্ণনা, সম্পূর্ণ অভ্যুত্থানের ইতিহাস না। যখন আরো শত শত বই প্রকাশিত হবে তখনই জুলাই আগস্টের সম্পূর্ণ ইতিহাস মানে বর্ণনা হবে। তো এইটার ভিতরে আবার একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে এখানে মানে অ্যাডমিন পোস্ট এই লেখাটা ওনার নাই। যদিও আমরা এর আপনার অন্য অন্য যে পোস্টগুলো আছে, যেমন ধরেন এই যে দেখতেছেন আপনার এটা অ্যাডমিন পোস্ট, এই যে এটা দেখতেছেন এটা অ্যাডমিন পোস্ট, এই যে এখানে দেখতেছেন এটাও অ্যাডমিন পোস্ট, এই যে এটা দেখতেছেন এটাও অ্যাডমিন পোস্ট। মানে আপনার পোস্ট করার পরে উনি ওনার যে নিজের ব্যক্তিগত পোস্ট, তো এইটা উনি লেখা দেন, কিন্তু এই জায়গায় উনি মানে এইটা উল্লেখ করেন না যে এটা অ্যাডমিন পোস্ট। এটাকে কেন্দ্র করে অনেকে আবার প্রশ্ন করতেছে যে বইটা যেহেতু প্রকাশনা হয়েছে আপনার প্রথম আলো থেকে, তো এই লেখাটাও কি আসলে প্রথম আলোই লিখে দিচ্ছে কিনা, বা আপনার আসিফ নজরুল স্যার এই লেখাটা লিখে দিচ্ছে কিনা, এই প্রশ্নটা অনেকে করতেছে, যেহেতু এই জায়গায় অ্যাডমিন পোস্ট নাই। ঠিক আছে, তো এই প্রশ্নটা কিন্তু সবার মাঝে আসতেছে যে আসলে এই লেখাটা কার বা কে লেখা দিচ্ছে। ঠিক আছে, আপনি জাস্ট একবার চিন্তা করেন, মানে এই যে ছবিটা দেখতেছেন এটা হচ্ছে তাদের রিয়েল ছবি, যারা মানে আন্দোলনের স্টেক হোল্ডার ছিলেন, যারা একসাথে বৈশা এই ছবিটা উঠাইছেন। এবং এটা একটা আপনার নিউজ টোয়েন্টি ফোরের আপনার প্রেস কনফারেন্সের মধ্যে এই ছবিটা উঠানো হয়েছে। তো বই লিখতে গিয়ে তারা এই জায়গাতে যেহেতু সে ছাত্র শিবির করে, ঠিক আছে, এই জন্য সাদিক কায়েমকে তারা মাইনাস করে দিচ্ছে। ঠিক আছে, সাদিক কায়েমের ছবিটা এখানে দেওয়া হয় নাই। এবং সবচেয়ে তার একটা যেটা বিকৃত করছে উনি, চোদ্দ তারিখ যখন আপনার শেখ হাসিনা এই দেশের ছাত্র জনতাকে আপনার রাজাকারের মানে বাচ্চা বইলা আখ্যায়িত করলো যে মানে মুক্তিযোদ্ধার নাতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, এই কথা যখন বললো তখনই কিন্তু আপনার ওই আপনার বিশ্ববিদ্যালয়গুলো বা হলগুলার ভিতরে ছাত্ররা সবাই খেপে যায় এবং তারা মানে স্লোগান দেওয়া শুরু করে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এইটাকে তারা এই জায়গার থেকে মাইনাস করে দিচ্ছে, এটা দেওয়া যাবে না, কারণ এইটা যদি দেয় তাহলে সুশীলরা এটা আসলে অ্যাকসেপ্ট করবে না। ঠিক আছে, সুশীলদের কাছে এটা ভালো লাগবে না, এই জন্য তারা এটা মাইনাস করছে। আর যেহেতু বইটা প্রথম আলো প্রকাশ করছে, ঠিক আছে, তো এই জায়গায় আসলে এইটা দিলে প্রথম আলো মানে তাদের ন্যারেটিভই হচ্ছে আপনার মানে এই দেশের ইসলামপন্থী এবং জামাত ইসলাম বা মানে রাজাকারের যে বিষয়টা, ঠিক আছে, এই বিষয়ের উপরেই তারা স্টাডি করা। ঠিক আছে, তো এদের গায়ে এটা আপনার জ্বালা ধরবে এটা যদি থাকে, তো প্রকাশও হয়েছে আপনার প্রথম আলো থেকে, তো এই কারণে তারা এটা কৌশলে মাইনাস করে দিচ্ছে। ঠিক আছে, তো এই হচ্ছে বর্তমান আমাদের মানে জীবিত থাকা অবস্থায়, ঠিক আছে, মানে স্বল্প সময়ের ভিতরে, খুব বেশি দিন হয় নাই, ঠিক আছে, এই ইতিহাস তারা বিকৃত করে দিচ্ছে। তাহলে আমরা একাত্তরের যে ইতিহাস পড়ি, ঠিক আছে, বা একাত্তরের ইতিহাস যে আমরা শুনি, সেই ইতিহাসটা আসলে কতটুকু মানে রিয়েল বা কতটুকু সত্য, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু বারবার থেকেই যায়। যেমন মেজর ডালিমে আপনার যখন এই যে সাংবাদিক ইলিয়াস হোসেনের অনুষ্ঠানে এসে যখন উনি বলছিলেন যে আসলে আপনার শহীদের সংখ্যা নিয়ে, যেটা এর আগে একবার বেগম খালেদা জিয়াও বলছিলেন যে আসলে তিরিশ লক্ষ নয় তিন লক্ষ শহীদ। তো মেজর ডালিমও কিন্তু ওই ইলিয়াস হোসেনের টকশোতে এসে উনি এটাও বলছিলেন যে তিরিশ মানে তিরিশ লক্ষ না আসলে তিন লক্ষ, ঠিক আছে? যেটাকে আমাদের জাতির পিতা যাকে বলা হয় আর কি, জাতির আব্বা। তো ওই জাতির আব্বা আপনার মানে তিন লাখ থ্রি মিলিয়ন বানায় আসলে বইলা দিছিল। তো হয়তো আমাদের মানে বর্তমান ইতিহাস যদি আপনি ঘাটেন বা বর্তমান ইতিহাস যদি আপনার দেখেন তাহলে কিন্তু এটার সাথে আসলেই মিলে যায়, ঠিক আছে? যে আমাদের ইতিহাসগুলো কিন্তু এইভাবেই বিকৃত করা হয়েছিল বা এইভাবেই বিকৃত করা হয়। তো যাই হোক, আসলে বলার মতো কোনো কিছু নাই, ঠিক আছে? যারা আন্দোলনের স্টেক হোল্ডার তারাই যদি আসলে এই ধরনের মানে বিকৃত করে, তাইলে অন্য অন্যরা যখন এই ইতিহাস লিখবে তখন তারা কতটুকু মানে বিকৃত করবে। বা কারণ এটা দেখার পরে যেহেতু আপনার মাত্র সাত মাস, সাত মাসের মাথায় যদি তারা এইভাবে বিকৃত করতে পারে, তাহলে এইটা নিয়ে যখন দশ বছর পরে কেউ ইতিহাস লিখতে যাবে তখন তো আরো বিকৃত হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।